নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা কথা বলবো একটি সাধারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হলো দুধ ফ্রিজে কতদিন ভালো থাকে এবং কিভাবে তা সংরক্ষণ করলে দীর্ঘ সময়ের জন্য ফ্রেশ রাখা সম্ভব। দুধ এমন একটি পুষ্টিকর খাবার যা যে কোনো বয়সের মানুষের জন্য খুবই উপকারী। প্রতিদিন এক গ্লাস দুধ আমাদের পুষ্টির চাহিদা অনেকটাই পূরণ করতে পারে। বাংলাদেশে সাধারণত গরুর দুধই সহজলভ্য, যেখানে রয়েছে ছিয়াশি দশমিক পাঁচ পার্সেন্ট পানি, চার দশমিক আট পার্সেন্ট কার্বোহাইড্রেট, চার দশমিক পাঁচ পার্সেন্ট ফ্যাট, তিন দশমিক পাঁচ পার্সেন্ট প্রোটিন আর শূন্য দশমিক সাত পার্সেন্ট ভিটামিন ও খনিজ পদার্থ। দুধে থাকা কার্বোহাইড্রেটের একটি বড় অংশ হলো ল্যাকটোজ, যা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। এছাড়াও দুধে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা আমাদের হাড় ও দাঁতের জন্য খুবই উপকারী। তবে দুধ দ্রুত পচনশীল, তাই ফ্রিজে সঠিকভাবে সংরক্ষণ না করলে এটি নষ্ট হয়ে যেতে পারে। তো দুধকে কিভাবে সংরক্ষণ করবেন চলুন জানি। ফ্রিজে সাধারণত দুধ জাল দিয়ে রেখে ঠান্ডা হলে ফুড গ্রেড এয়ারটাইট বা কাচের পাত্রে রাখলে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত ভালো থাকে। তবে ডিপ ফ্রিজে রাখলে এটি তিন মাস পর্যন্ত ভালো থাকে। যদিও এর পুষ্টিগুণ পুরোপুরি পেতে চাইলে এক মাসের মধ্যে খেয়ে ফেলা উচিত। ডিপ ফ্রিজে দুধ সংরক্ষণ করতে চাইলে প্রথমে ভালো করে জাল দিতে হবে, তারপর স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে ঢাকনা দিয়ে নিচের দিকে রাখতে হবে যেন ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে মুক্ত থাকে। আর বাজার থেকে কেনা প্যাকেটজাত দুধ ফ্রিজে রাখলে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে। শুধু দুধই নয়, দুধের তৈরি খাবার যেমন পনির, দই এগুলোও পুষ্টিকর এবং জনপ্রিয়। শক্ত পনির তিন থেকে চার সপ্তাহ এবং নরম পনির এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে ভালো থাকে। তবে কটেজ চিজ ফ্রিজে এক সপ্তাহের মধ্যেই খেয়ে ফেলতে হবে। আর দই সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত ফ্রিজে ভালো থাকে। হেভি ক্রিম এক মাস পর্যন্ত ফ্রিজে রাখা যায়, তবে ডিপ ফ্রিজে রাখা ঠিক নয়। তবে কেউ কেউ দুধ খেলে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা ভোগেন, এমন ক্ষেত্রে গরম দুধের বদলে ঠান্ডা দুধ খেতে পারেন। আর যদি দুধ হজম করতে সমস্যা হয় তবে দই, পনির বা ছানা খাওয়াটা একটি ভালো বিকল্প। আজকের ভিডিওতে এতটুকুই ছিল। আশা করি দুধ ও দুধজাত খাবার সংরক্ষণ নিয়ে আজকের টিপসগুলো আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। পরের বার আরও নতুন এবং তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।